হ্যালো ভিউয়ার্স, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা আছি। আশা করছি ভালো আছেন। আমি আজকে আছি লেক জুরিখে, সুইজারল্যান্ডে one of the top tourist attraction Lake Zurich. এখান থেকে আপনাদের সাথে জয়েন করছি সেই প্রবাস কথায়। আপনাদের সাথে পরিচয় করে দিব নাদিম আওলাদ নামে এক বড় ভাইয়ের সাথে, যার সাথে আমি আছি। সুইজারল্যান্ডের জীবন, সুইজারল্যান্ডে তার অভিজ্ঞতা এবং সুইজারল্যান্ডে বাংলাদেশের মানুষের অপরচুনিটি তার মুখে শোনার চেষ্টা করব। তো জুরিখে আপনাকে পেয়ে আসলে আমি অনেক আনন্দিত। আমার ভিউয়ার্সদেরকে আপনার এই জীবনের অভিজ্ঞতাগুলো আসলে শেয়ার করতে চাই, জানাতে চাই। সুইজারল্যান্ড সম্পর্কে যদি কিছু বলতেন, স্পেশালি আপনি জুরিখে আছেন, জুরিখ সম্পর্কে আমাদেরকে যদি কিছু বলতেন।
সুইজারল্যান্ড আসলে কি বলবো, আমরা যে বই পুস্তকে দেখি ছবির মতো সুন্দর সাজানো গোছানো, বরফ ঢাকা পাহাড়, সবুজ, এক কথায় ওইরকমই সুন্দর। ছবিতে যেমন দেখে তা বাস্তবে চোখের দেখা তার চেয়ে সুন্দর।
তো আমি জানি যে আপনি দীর্ঘ সময় ধরে বিদেশে আছেন, বিভিন্ন দেশে আছেন।
হুম হুম।
কত বছর ধরে আপনি বিদেশ?
আমি আমার বিদেশ যাত্রা শুরু হয় 2010-এর শেষ দিকে।
আচ্ছা,
সেই 2010-এর থেকে শুরু, এখনো পর্যন্ত আছি।
15 বছর, অ্যাবভ 15 ইয়ার্স।
অলমোস্ট, ইয়া।
কোন কোন দেশে ছিলেন আপনি?
আমি ছিলাম ইংল্যান্ডে ছিলাম, পর্তুগাল ছিলাম, নেদারল্যান্ডে ছিলাম, তারপর হচ্ছে স্পেনে ছিলাম, আয়ারল্যান্ডে,
আচ্ছা আচ্ছা।
তারপর এখন জুরিখে।
তো বিশ্বের এতগুলো দেশে আপনি থাকার পর আপনি এখানে এসে থিতু হয়েছেন, এটার কারণ কি?
কিন্তু বলা যায় না, হয়তো বা দেখা যায়, যদি দেখা যায় যে আমার জব প্লেস চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাকে যদি হয়তো দেখা যায় যে আমার রিলেটেড জব যদি আমি অন্য দেশের যে কোনো একটা জায়গায় পেয়ে যাই, সেটা সেটা যদি হয় ইস্তোনিয়া, সেটা যদি হয় কি কি বলবো তোমাকে, হাঙ্গেরি, আমি ওইখানে চলে যাব, সমস্যা নেই, থাকবো।
আচ্ছা আচ্ছা, that means
তবে আমি এখানে এখন বর্তমানে এনজয় করছি।
এখানে তো আপনি ফ্যামিলি সহ আছেন।
হ্যাঁ, আমি ফ্যামিলি সহ ইউরোপ যাত্রায় আমার পরিবার আমার সাথে ধরতে গেলে প্রায় 10 বছর।
আচ্ছা, আপনার প্রফেশনাল এক্সপেরিয়েন্স থেকে আপনি কি সাজেস্ট করেন যে বাংলাদেশি যারা আসতে চায় এখানে, কি প্রফেশনের মানুষজন এখানে আসলে ভালো করতে পারে, আপনার কি মতামত?
আমার প্রফেশনে এইখানে এটা তো উন্নত বিশ্ব, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, অবশ্যই কি বলবো, ধনী দেশ এবং কারিগরি দক্ষতার দিক দিয়ে বিশ্বের প্রথম কয়েকটা দেশের মধ্যে এটা একটা। তো সেজন্য কেউ যদি আসতে চায় তাকে অবশ্যই আমি বলবো বাংলাদেশ থেকে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ব্যবহারিক প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতা সেগুলো যেন নিয়ে আসে, তাহলে তার জন্য ক্ষেত্রটা বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা নতুন আসতে চাচ্ছে তাদের জন্য আপনার উপদেশ কি? কিভাবে তারা সুইজারল্যান্ডে আসতে পারে?
সুইজারল্যান্ডে আসার তো কয়েকটা ওয়ে আছে, যেমন তুমি আসছো
হুম।
ভিজিট ভিসায় আসছো,
কিন্তু ভিজিটে এসে তো সেটেলমেন্ট এখানে সম্ভব না।
না সেটেলমেন্ট সম্ভব না,
ভিসা কনভার্ট কি করা যায় কোনোভাবে?
না সুইজারল্যান্ডে পসিবল না। আরেকটা আছে তোমার যেমন IT সেক্টরে, তারপরে যে বিশেষায়িত জব যেগুলো, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই সমস্ত সেক্টরে এখানে প্রচুর ডিমান্ড, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তারপর হচ্ছে কেয়ার গিভার, এই সমস্ত
কেয়ার গিভারেরও, যেটা ইউকের মতো কেয়ার গিভারের চাহিদা আছে।
এখানেও আছে, হ্যাঁ, এখানেতে আছে, জার্মানিতে আছে, সব জায়গায় ইউরোপের প্রত্যেকটা দেশে আছে।
আচ্ছা, আর স্টুডেন্ট যারা আসতে যাচ্ছে তাদের জন্য আপনার অভিজ্ঞতা কি?
হ্যাঁ, স্টুডেন্ট চাইলে আসতে পারে, তবে অন্যান্য দেশের মতো সুইজারল্যান্ডও চ্যালেঞ্জিং।
আমি তো জানি সুইজারল্যান্ডের কস্টিংটা বেশি।
হ্যাঁ, সুইজারল্যান্ডের কস্টিংটা অনেক বেশি। তারপর হচ্ছে যদি ভালো স্টুডেন্ট হয় এবং যদি স্কলারশিপ পেয়ে যায় লাকিলি, তাহলে লাইফটা ওর জন্য একটু ইজি হয়ে যায়। পড়ালেখার পাশাপাশি তো পার্ট টাইমের ব্যবস্থা আছে, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, সেই পার্ট টাইম জব কি অ্যাভেলেবেল এখানে?
হ্যাঁ, এখানে জবের কোনো যে কোনো ধরনের জব আছে, সে তার মেধা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী যে কোনো জব।
আরেকটি বিষয় জানতে চাই আপনার কাছ থেকে, সেটা হচ্ছে আপনার এই 15 বছরের দীর্ঘ প্রবাস জীবনে চ্যালেঞ্জ কি কি চ্যালেঞ্জ আপনি ফেস করেছেন এবং এগুলো ওভারকাম করেছেন কিভাবে?
হ্যাঁ, চ্যালেঞ্জ তো অনেক ধরনের। বিদেশে একটা চ্যালেঞ্জ হচ্ছে যখন প্রথম, আমার ক্ষেত্রে বলি, যখন আমি প্রথম আসলাম, যে আমি একটা বিশাল ক্যাম্পাস নিয়ে একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে আসছি, হঠাৎ করে একটা ছোটখাটো একটা ইউনিভার্সিটিতে এসে তখন আমার একটা মনে একটা ইয়া লাগলো, খটকা লাগলো, কি আমি কোথায় আসলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে একটা বিল্ডিং, ওইখানে সব ধরনের পারস্পরিক কার্যকলাপ, তারপর হচ্ছে পাঠদান সবকিছু চলতেছে।
আচ্ছা
তো তারপর হচ্ছে বৈরী আবহাওয়া, তারপর হচ্ছে তোমার সবকিছু মিলিয়ে ক্লাসের অ্যাটেন্ডেন্স, তারপর
আপনার চাকরি,
চাকরি ম্যানেজ করা, সবকিছু নিয়ে একটা প্রথম দিকে একটা মানসিক ধকলের মধ্যে যেতে হয় আর কি। আর সেটা ওভারকাম করলে ধীরে ধীরে আস্তে ধীরে সবকিছু 2-1 মাস 2-4 মাস পরে ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যায়।
যারা নতুন আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
হ্যাঁ, নতুন আসতে যাচ্ছে, যারাই নতুন আসে তাদের উদ্দেশ্যে একটাই যে দেশ থেকে আসার আগে নিজেকে এই যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির সাথে মানিয়ে নেওয়ার মতো নিজেকে তৈরি করে আসতে হবে।
আচ্ছা,
আমাদের শুধু সার্টিফিকেট দাঁড়িয়ে হলে চলবে না, আমাদের বিভিন্ন ধরনের কাজের দক্ষতা অর্জন করতে হবে, ভাষার দক্ষতা অর্জন করতে হবে। যদি সে ইউরোপে
আমরা তো অন্যান্য দেশের তুলনায় আসলে অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করি এইসব দেশগুলোতে এসে টিকে থাকার জন্য,
হ্যাঁ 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 করতে হয়। যেমন আমাদের ভাষাটা একটা ব্যারিয়ার, ইংলিশটা অবশ্যই চলে, কিন্তু ইংলিশের পাশাপাশি এখানে
কিন্তু এইসব দেশগুলোতে তো আসলে ইংলিশ চলে না।
না, ইংলিশের পাশাপাশি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজটা যেমন জুরিখে জার্মানি, সুইজারল্যান্ডে 4টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, যেমন জুরিখে তোমার জার্মানি।
আচ্ছা, এই চ্যালেঞ্জটা আপনি কিভাবে ওভারকাম করেছেন?
কিংবা
আপনি অন্য বিভিন্ন দেশে ছিলেন, আপনি এসে জার্মানটা কিভাবে রপ্ত করলেন?
আমি যখন আসবো এখানে আসার মনস্থির করেছিলাম, আসার আগে থেকে আমি কি বলবো যে যেটা বিগিনার্স যে কোর্সগুলো আছে সেগুলো আমি ইউটিউবে কিংবা অনলাইনে দেখে দেখে রপ্ত করার চেষ্টা করেছি।
আচ্ছা,
এই তারপর
এই যে আপনি ল্যাঙ্গুয়েজ শিখলেন, এটাও তো একটা চ্যালেঞ্জ। আপনি ল্যাঙ্গুয়েজটা শিখে নিজেকে এখানের জন্য প্রিপেয়ার করলেন, তো এইটাও তো একটা আসলে এত বড় চ্যালেঞ্জ আপনি ফেস করলেন। আপনার যে বয়স অথবা আপনার যে লার্নিং ক্যাপাসিটি, সেখানে আপনি চ্যালেঞ্জ নিলেন, এগুলো তো আসলে ওভারকাম করতে হয় সময়ের সাথে সাথে।
হ্যাঁ, এগুলো এগুলো এক একটা ব্যারিয়ার।
আপনার এই যে দীর্ঘ সময় বিদেশে থাকা, বিভিন্ন দেশের অভিজ্ঞতা, সেখান থেকে আমাদের উদ্দেশ্যে, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
বিদেশে হ্যাঁ আমি আসছি, আমি এখানে সেটেল হয়েছি বর্তমানে 10 বছরের জার্নি, ঠিক আছে। তো আমি যারা বর্তমানে যারা আসতে চাচ্ছে কিংবা যারা আসতে ইচ্ছুক তাদেরকে আমি অবশ্যই বলবো তাদের ভিতটা যেন মজবুত করে আসে যে কোনো ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
যদি সে স্টুডেন্ট হয় তাহলে তার পড়ালেখাটা বাস্তবমুখী যেন হয়।
আচ্ছা।
সে যদি IT সেক্টরে কিংবা যে কোনো টেকনিক্যাল সেক্টরে আসতে চায় তাহলে ওই ক্ষেত্রে যেন সে অভিজ্ঞতা অর্জন করে আসে, তাহলে লাইফটা তার সামনে ওপেন হয়ে যাবে এইখানে।